দেশের কারাগারে বন্দি ভারতের পঁচানব্বই জেলেকে মুক্তি দিতে যাচ্ছে বাংলাদেশ। গত অক্টোবরে সমুদ্রসীমা অতিক্রম করে বাংলাদেশে আসার পর তাদের আটক করা হয়। ওই সময় তাদের ছয়টি ট্রলারও জব্দ করেছিল নিরাপত্তা বাহিনী। বিনিময়ে বাংলাদেশের নব্বই জেলেকে মুক্তি দেবে ভারত। একটি সূত্র জানিয়েছে, দুই দেশের সরকারের মধ্যে আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত হয়। এতে বাংলাদেশ পঁচানব্বই ভারতীয় জেলেকে, অপরদিকে ভারত বাংলাদেশের নব্বই জেলেকে মুক্তি দিতে যাচ্ছে। গত নয় ডিসেম্বর ট্রলার সহ আটাত্তর জেলেকে বঙ্গোপসাগর থেকে ধরে নিয়ে যায় ভারতের কোস্টগার্ড। এর আগে থেকে আরও বারো জন ভারতের কারাগারে ছিলেন। ছাব্বিশে ডিসেম্বর বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপর সচিব ভারতীয় পঁচানব্বই জেলের মামলা প্রত্যাহারের নির্দেশের বিষয়টি জানান। যখন বাংলাদেশে এই জেলেদের মুক্তির প্রক্রিয়া শুরু করে, তখন ভারতীয় কোস্টগার্ড যেসব বাংলাদেশি জেলেকে আটক করেছে তাদেরও ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করে ভারত সরকার। গত নয় ডিসেম্বর উড়িষ্যার পারাদ্বীপে প্রবেশের অভিযোগে বাংলাদেশের আটাত্তর জেলেকে ধরে নিয়ে যায় ভারতীয় কোস্টগার্ড। যদিও অভিযোগ রয়েছে তাদের বাংলাদেশের ভেতর ধরে আটক করা হয়।